আমাকে বলছে তুমি যদি রেডি না হয়ে আমার সাথে না যাও তাহলে তোমার সাথে আমার সংসার হবে না। এখন আমার হাজবেন্ড একটু তাকাই আছে, কি বললো? আমি এই প্রথম জীবনে একটা কৌশল তার সাথে অবলম্বন করলাম বিয়ের প্রায় 2 বছর পরে। তো 2 বছর পরে যখন এই প্রথমই করলাম, আমার শাশুড়ি আর হলো না। তখন 40 দিনের মেয়েটা আমার কোল থেকে নিয়ে গেল। আমার মেয়েকে দেবে না আমার সাথে, যাও যাও যাও, দেবে না। তো এখন আমার গর্ভের সন্তান ডেলিভারির সময় করলো এত কিছু, 40 দিনের বাচ্চাটা আমাকে রাখবে। ওই যে 5 দিন ছিলাম, তার বোন তার মতো, সে তার মতো, আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না, সেই মানুষটার উপর পুরো সংসার রেখে গেছে। তা আমি তো বুঝতে পারছি যে এখানে থাকলে তো আমি শেষ, আমাকে তো মেরে ফেলবে। তো আমার বোনেরা, আমার নিজের বোন, আমার বড় চাচার মেয়েরা, আমরা তো যৌথ ফ্যামিলির মেয়ে, ওরা তিনজন এসে আমার মেয়ের কাঁথা, তারপরে কাপড় চোপড়, আমার সমস্ত কাজে ওরা সহযোগিতা করতো। আর ওরা খুব কান্নাকাটি করতো। আর আম্মা চাচিরা সবাই আসছে যখন শুনছে আমি যাব। তো বাচ্চাটা যখন কোল থেকে রাখলো, আমার অতীতের একটা স্মৃতি মনে পড়লো, যে স্মৃতিটা ভোলার না কোনোদিন। তো চাচি ওই তখন ওই হিন্দু লোকটা এসে বলছে, মামি বাচ্চা নিয়ে আসবে মামায়, আপনি আপনি চারের ওই পারে যান, না একটা সাঁকো দেয়া ছিল, পানি চতুর্দিকে, তো যান। আমি সত্যি সত্যি গেলাম। যাওয়ার পর আমার বিশ্বাস যে সে আমার সন্তান কোল থেকে নিচ্ছে, এটা রাখতে পারবে না, তো রাখতে পারে নাই। আমি যখন এসে পড়ছি, এখন আমার হাজবেন্ড নিজে একটু ফাঁসে গেছে। যাওয়ার পরে কি ঘন্টা দুয়েক পরে আমার শাশুড়ি দেখলাম যে সে কবরের উপর আসার পাসার খাইতেছে, বুক থাপড়াইতেছে, মানে অভিশাপ দিতেছে। পরে আমি বলতেছি, আমি যদি অভিশাপের কাজ না করি আপনার অভিশাপ আমার লাগবে না। আমি এটা বলার পরে চলে আসলাম। কিছুক্ষণ পরে দেখি আমার হাজবেন্ড আসছে আমার বাচ্চাটাকে নিয়ে। তারপরে আমার হাজবেন্ড এই আমাকে নিয়ে, ও আমার মা যাওয়ার আগে আমার মা এবং চাচিরা আসছে। আসার পরে আমার মা বলতেছে, তোর শাশুড়ি এরকম করে, তুই থাক। আমি মারে বললাম কি, মা এর মধ্যে এই 2টা বছর তো আমি ওনার অনেক চক্রান্ত দেখছি, কিন্তু প্রমাণ নাই কোনো। মাকে বললাম, মা তোমরা বাড়িতে যাও, তোমরা এই জায়গায় থাকলে তোমাদের তার পক্ষে কথা বলতে হবে, তোমরা এখন কোনো কথা বললো না। কয় মনে তো শাশুড়ি অনেক অভিশাপ দিতেছে। মা আমি অভিশাপের কাজ করিনি, আমার অভিশাপ লাগবে না। আমার হাজবেন্ডের একটা ভয় ছিল তার মায়ের অভিশাপ, তার মাকে তারা মাথার মণি করে রাখে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আগে দেখো সে ঠিক না ভুল, এই জিনিসটা সে কোনোদিন দেখতো না। তো যাই হোক, শুধু মনে মনে বলতাম যে আল্লাহ তুমি আমার এখান থেকে হেফাজত করো, হেফাজত করো। এই চক্রান্তের জালে নিজের ব্রেনে মনে হয় মাঝে মাঝে পাগল হয়ে যেতাম যে উনি এরকম করে কেন, এরকম কেন করতেছে, আমি ওনার সাথে কোনো অপরাধ না করার পরে উনি কেন এরকম করবে। যাই হোক, যখন আমরা গাড়িতে উঠলাম তখন আমার হাজবেন্ড বলল, এই কথা ঘুরায় সে মিথ্যা কথা বলতেছে, আমার মায়ের এত অভিশাপ দেওয়ার পরে যখন তুমি আসলা ঢাকার শহর ইসে থাকবা, আমার সাথে থাকবা, এটার হিসাব বুঝাই দিব। এই গাজীপুর গিয়া সত্যি চাপ কল চাপতে পারি না। আমার হাজব্যান্ড কষ্ট যত রকম আছে উনি আমারে দিছে না, নির্যাতনে তো কোনো ত্রুটি করে নাই। যে এক পর্যায়ে বললাম না যে নির্যাতনের জন্য বলতাম কি, মনে আছে যে আমি তোমার পাও ধরছি, আমারে মাফ করো, আমি চলে যাব, আমার জীবনটা ভিক্ষা দাও, আমি এই পর্যন্ত বলছি। তারপরে ওখান থেকে যখন চলে আসব, বাড়িতে আসি নাই। তারপরও মেয়ের বয়স যখন 1.5 বছর হইল, সরি 9 মাস হইল, তখন আমি ওখান থেকে হাজব্যান্ডকে নিয়ে চলে আসছি। কারণ ওখানে গিয়ে দেখলাম কাজী ফার্মের ওইখানে কিছু হিসাব নিকাশ উনি খুব গরমিল করতেছে, এটা আমার কান পর্যন্ত আসছে। তো হিন্দু একটা লোক ছিল, উনি আমারে বলছে যে দাদা এই অবস্থা। তো রঞ্জিত দাদারে বললাম, দাদা আপনারা যে ইনকাম করেন, উনি ফরিদপুরে ওনার বাড়ি, তা উনি বলল যে আপনি সবসময় বলতো যে ভাই আপনি যেভাবে দিদির সাথে এরকম ব্যবহার করেন এগুলো কিন্তু ঠিক না। সে বলতো যে এরকম এরকম ওখানে ওই খারাপ লোকটার সাথে মিশে তাস খেলতেছে, নেশা করতেছে। কিন্তু নেশা করার আমি বুঝতাম না নেশা আবার কি জিনিস। তাই পিতামাতা কতটা ইনোসেন্টলি মানুষ করছে আমাকে, সেটা আমি এখন উপলব্ধি করতেছি। জানি না আমি আমার সন্তানকে সেভাবে পারবো কিনা। এরপরে দেখলাম যে আমি কাজী ফার্মের ম্যানেজারকে ফোন দিয়ে বললাম যে এই আপনার এখানে ইট বালি আসে এরকম, এটার হিসাব লেখা হয় কম, বাকিটা এইভাবে যায়। তো যাওয়ার পরে আমি জানি রিজিকের মালিক একজন, আমি যে ঠিক জায়গায় থাকি আল্লাহ আমাকে সাহায্য করবে। এটা চিন্তা করার পরে ওনার চাকরিটা চলে গেল। এই আসলাম আবার বাড়িতে, বাবার বাড়িতে আসলাম। ওনার বাড়িতে আমার ঠাই নেই। উনি এখন ওনার মতো করে সব চাপাই দিয়েছে যে খরচ বা টাকার হিসাব যেন অন্যের উপর থেকে যায়। এই জিনিসটা আমার শাশুড়ি শ্বশুর দুজনের মধ্যে এই গুণটা ছিল, আমার হাজবেন্ডেরও আছে, এখন বলে লাভ নাই। আর এসব মানুষকে গোপন করে রাখলে এরা মনে করে পৃথিবীর সমস্ত প্রশংসা এবং ভালো অধিকারী তারা। যাকগে, এই মেয়েটা একটু বড় হইলো, 1.5 বছর যখন হইল তখন আমি আবার ঢাকায় গেলাম। এর মধ্যে শুনতাম তার চাচার বাসায় এসে ছিল, এই না খেয়ে আছে, তারে কেউ জিজ্ঞেস করে না। আমি আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে ঢাকায় আসতাম, সব জিনিসগুলো অস্বীকার করলো, কোথাও আর কপাল ছাড়তেছে না। পরে চাচা শ্বশুর ফোন দিলাম, ফোন দেওয়ার পর চাচা শ্বশুর বললাম যে এই অবস্থা, আপনি একটা চাকরি করুন। তো উনার নাকি দুইটা কথা খুব ভালো লাগছে, উনি পরদিন তাকে এই ব্যাংকে ঢুকাই দিল, বাংলাদেশ ব্যাংকে মাস্টার রোল। এই ঢোকার পরে চিন্তা করতেছি এখন অল্প বেতন, আস্তে আস্তে আমার এই সমুদ্র তারপরে সে এরকম ব্যাংকে ঢুকলো, মেয়েটা বড় হইলো, তারপর 1.5 বছর হইলো, তখন আমি চাকরিটা হওয়ার পরে বাবার বাড়িতে কতদিন থাকবো, নিজের কাছে তো খারাপ লাগে, চলে আসলাম। আসার পরে একটা ঘর নিলাম, ব্যাংকেরই একজন কর্মচারীর বাসায় ভাড়া নিলাম এক রুম। তো দেখতাম কি প্রায় উনি আমাদের দুজনের মধ্যে লাগাই দেয়, বিবাদ লাগাই দেয়। কারণ কি? কারণ ওনারা জানে যে আমি অন্যায় পছন্দ করি না, আর আমার হাজবেন্ডের এটার প্রতি ইন্টারেস্ট বেশি। এই আমাদের দ্বন্দ্বের মূল ছিল এটা। এরকম করতে করতে একটা পর্যায়ে আমার হাজবেন্ডের মধ্যে, কলিগদের মধ্যে তো সে ছিল, নতুন আসলাম, অন্যদিকে শাশুড়ি, ননদ, ভাসুরেরা তো কান পরামর্শ যা আছে সব দিতে থাকতো। দিতে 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 আমার হাজবেন্ড মনে হতো কি নেশার ঘোর যখন কাটতো তখন আমার প্রতি তার তিক্ততা, কিন্তু যখন নেশা করতো আমার প্রতি তার ভালোবাসা ছিল অগাধ। এখন এই দুইটা কর্মের মধ্যে পার্থক্যটা কি আমি বুঝতে পারিনি। তার মানে কি আমার যন্ত্রণা তাদের কাছ থেকে শোনা ভালো লাগতো না, এই জন্য সে নেশা করতো, নাকি এটা ভোলার জন্য নেশা? নেশা তো আগে থেকেই করছে, এটা আমি জানি নাই। যদি জানতাম, আল্লাহর কসম ওনার সাথে আমি সংসারটা এতদিন করতাম না। ওনার এই কর্ম, ওনাদের কৌশল, আল্লাহ তাআলাই আমাকে বোকা বানাই রাখছে। পরবর্তীতে যখন চাকরি হইলো, আস্তে আস্তে নিয়ে আসলাম, ওনাদের ই শুরু। আর মেয়েটার বয়স 2 বছর 10 মাস যখন হইল, তখন আমরা কেরানীগঞ্জে যাই। কেরানীগঞ্জ, এর মধ্যে অনেক অভাব অনটন, কোনোরকম দিন চলে আমাদের। মারাত্মক রকম অভাব শুরু হলো। তো এই অভাবের মধ্যে এক বাসায় ভাড়া ছিলাম কেরানীগঞ্জে প্রথম। তো বাসায় ভাড়া থাকার পরে 1 মাস থাকার পরে আমি বললাম কি, দেখো আমি তো লেখাপড়া জানি, তুমি যা ইনকাম করো এটা তো হয় না, পুরো 1400 টাকা ভাড়া দেই, বাকি থেকে 1400 টাকা, 2800 টাকা না যেন 2500 টাকা এরকমই, যাই হোক 3000 টাকা না, আমাদের তো হবে না, আমি টিউশনই করি। বলতেছে না তোমার চাকরি করতে হইবে না। এর ভিতর বড় ভাসুরের বাসায় গেছি পরে উনি আমারে বলতেছে, দেখো আমাদের বংশের বউরা চাকরি করে না, বিয়ের পর থেকে এটা শুনতেছি, চাকরি করে না, চাকরি করে না। পরে আমি একদিন রাগ হয়ে বললাম, আপনাদের বংশের বউরা যে চাকরি করবে কে কি করে আমাকে একটু বলেন তো, আপনার বউ তো ওয়ান পাসও না, গার্মেন্টসে ঢুকলেও 5 পাস লাগে, তারপরে মেজোজন নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না, আর সে যে ভাসুর এমএ পাস বিয়ে করছে একটা 8 পাস 9 পাস মেয়ে, কি চাকরি করবে, কিসের সাথে কি জোড়া দেন আপনি? না না তুমি এইখানে থাকবা, তোমার ভাবির সাথে ঘর দুয়ার ঝাড়ু দেবা, থালা বাসন দেবা, ঘর দুয়ার মুছবা, ঘর ভাড়া লাগবে না। মানে উনি আমাকে কোন অ্যাঙ্গেলে কথাটা বলছে। তা আমি উঠে বললাম কি, একটা কথা বলি, আমি ভিক্ষা করি কিন্তু কাজলা চাল খুঁতির মধ্যে নেই না। প্রবাদের কথা, বরিশালের একটা আঞ্চলিক ভাষা।
তো এই কথা বলার পর আমি ওনাদের বাসায় আর থাকলাম না। এই কেরানীগঞ্জে আসলাম, আসতে আসতে মেয়েটাকে নিয়ে কোনো রকম দিন যায়। সে আবার এদিকে যার যা স্বভাব, সে ব্যাংকে ঢুকছে ঠিকই, সে নানান রকমের এইসব লাইনের বন্ধু বান্ধব সব রেডি করে ফেলছে। আর বৃহস্পতিবার হলেই সে কোথায় যায়? মোহাম্মদপুর। মোহাম্মদপুর কারা? ওই যে ছোটবেলায় টোকাই মোকাই হাবি জাবি সিএনজি চালক, এদেরকে ছোট করি না, কিন্তু এদের কর্মগুলো খারাপ বিধায় আমি এখন এদেরকে ছোট মনে করি, যেদের স্তরটাই এরকম। তো ওনাদের ওখানে যাইতো, আড্ডা মারতো, গাঞ্জা খাইতো, মদ খাইতো, বিভিন্ন নেশা, কিন্তু এত কিছু আমি কিছুই টের পাইনি। কিন্তু আমি করলাম কি, টিউশন ঠিক করলাম এক জায়গায় যেয়ে। আমি বললাম, ভাবি আমি তো এরকম পড়াশোনা জানি, আমার জন্য যদি একটা স্টুডেন্ট বা দুইটা স্টুডেন্ট ঠিক করতেন আমি পড়াইতে পারতাম। আল্লাহর অশেষ রহমত, মনে মনে হাঁটতাম আর শুধু আল্লাহর সাহায্য কামনা করতাম, আল্লাহর সাহায্য, সবসময় আল্লাহর সাহায্য কামনা করতাম। তো পরবর্তীতে গিয়ে দেখলাম কি আমার জন্য প্রায় 6-7টা স্টুডেন্ট রেডি করে ফেলছে ভাবি। 7-এর, 8-এর, 9-এর, 10-এর অঙ্ক ইংলিশ পড়াইতে গেলেও আমাকে 200 টাকা দিত। কিচ্ছু বলতাম না যে থাক যা দেয় দিক, আমার আগে পরিচিতি দরকার। তো এই পরিচিতির জন্য কিচ্ছু বলতাম না, আমি জানতাম আমি ঠকতেছি, তারপরে বলতাম না। তো এক পর্যায়ে আমি এই কেরানীগঞ্জে আল্লাহর রহমতে আমার দিন শুরু হইল, স্টুডেন্ট পড়াইতে শুরু করলাম। তারপর ওই যে চেইনের একটা ঘটনা, চেইনটা পরে দিয়ে আসছিল। এই চেইনটা ছিল আমার হাজবেন্ড নাকি তার ননদকে দিছে, মানে সরি তার বোনকে দিছে, কিন্তু বানাইছে আমার হাজবেন্ড। তা বিয়ের পরে আমার বিয়ের কিছুদিন মেয়েটা পেটে, তখন আমার শাশুড়ি বলে কি, মানে ওনার ভিতর দুরভিসন্ধি, বলে তুমি একটা কাজ করো, তোমার চেইনটা একটু দাও, ও শ্বশুর বাড়ি যাবে, এসে আবার তোমার দেবে। আমি মনে করছি ননদে ভাবিরটা পরবে, তা এমন কি, আমি সরল মনে দিয়ে দিছি। 6 বছর পরে আমি একদিন আমার শাশুড়িকে জিজ্ঞেস করি, আম্মা আমার ওই চেইনটা কই, 1.5 ভরির চেইন? উনি হা হা করে হাসি দিয়ে বলতেছে, ওইটা তোরে দেওয়ার জন্য নিচ্ছি। আমার চোখ থেকে গড়াই পানি পড়তেছে। আমি বলি, আপনি আমার স্বাভাবিকভাবে চাইলেই তো দিতেন, দিতাম, কিন্তু আপনি আমার ধোকা দিয়ে নিলেন কেন? আমি এর বাইরে আর একটা কথাও তার সাথে বলিনি। মানে ধোকা খাইতে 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 এখন আমি মানে নির্বোধের চেয়েও অধম হয়ে গেছি। যাই হোক।